নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটার নাম হলো ডিমের দোপেঁয়াজা। ডিমের দোপেঁয়াজা এইভাবে রান্না করে আপনারা ভাত বা রুটি, পুরি সব কিছুর সঙ্গেই কিন্তু সার্ভ করতে পারবেন। খেতে অসাধারণ হয়। পুরো রেসিপিটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লাগবে। তো ডিমের দোপেঁয়াজা তৈরি করার জন্য এখানে তিনটি সেদ্ধ ডিম ছিলকা তুলে নিলাম আর মাঝখানে এরকমভাবে চাকু দিয়ে একটু কেটে দিচ্ছি, তাহলে ডিমের মধ্যেও কিন্তু মশলা খুব ভালো করে ঢুকে যাবে। এইভাবে আমি সবগুলো ডিমকে মাঝখানে একটু একটু করে চাকু দিয়ে কেটে দিচ্ছি। দেখুন, কেটে দিলাম। এখন অল্প একটু নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ডিমগুলো মেখে নেব। এইভাবে ভালো করে মেখে নিলে কিন্তু ডিমগুলো ভাজলে কালারটা খুব সুন্দর আসে। এখন আমি এই ডিমগুলো ভাজার জন্য চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। টু টিস্পুন দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে দিলাম। এখন মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে ভেজে নেব। প্রায় দুই মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আর অন্যদিকে আমি তিনটে শিমলা মরিচ আর দুটো পেঁয়াজ এরকমভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে ক্যাপসিকামও কেটে নিতে পারেন। তো আমার কাছে ক্যাপসিকাম ছিল না, তাই শিমলা মরিচ আর পেঁয়াজ কেটে নিলাম। ডিমগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন এই বাকি তেলটার মধ্যেই পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবেন না, তাহলে কিন্তু পেঁয়াজ আর ক্যাপসিকামের যে ক্রাঞ্চিনেসটা থাকে সেটা চলে যাবে। দেখুন, হালকা একটু ভেজে নিলেই কিন্তু চলবে। এখন বাকি তেলটার মধ্যে আরও একটু তেল অ্যাড করলাম, দিয়ে দিলাম গরম মশলা। এখানে আমি আস্ত গরম মশলা দিয়েছি আর অল্প একটু আস্ত জিরে দিয়ে দিলাম। এখন আমি অল্প একটু পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। ভালো করে একটু সময় ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন পেস্ট। ভালো করে রসুন আর আদা পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিয়েছি। এখন একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। টমেটোটাকেও একটু সময় কষিয়ে নিতে হবে। এখন আমি একসঙ্গে লাল লঙ্কা, জিরে আর ধনিয়া একসঙ্গে বেটে ফ্রিজের মধ্যে কৌটোতে করে রেখে দিয়েছিলাম। সেখান থেকে আমি দুটো কিউব বের করে দিয়ে দিয়েছি। প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো মশলা এখানে আমি দিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। এখন অল্প একটু জল দিয়ে দেব, তাহলে মশলাটা খুব সুন্দরভাবে কষানো যাবে। আর বন্ধুরা, আপনারা চাইলে এখানে বাটা মশলা বাদেও কিন্তু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এক চামচ করে দিয়ে দিতে পারবেন। এখন অল্প একটু নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়া অপশনাল, আপনাদের কাছে যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। মশলাটা ভালো করে কষিয়ে নেবার পর তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটাও খুব ভালো আসবে আর দেখতেও সুন্দর লাগবে। এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এখন মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। দেখুন, এইভাবে একটু সময় কষিয়ে নেবার পর দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোলটা অবশ্যই আপনারা বুঝে দিয়ে দেবেন। এখন আমি দিয়ে দেব অল্প একটু পাঞ্জাবি মশলার গুঁড়ো, এটা আমি ঘরেই তৈরি করে রেখেছিলাম। এই মশলাটা এক চামচ দিয়ে দিলাম আর সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ এবং ক্যাপসিকাম ভাজা। ভালো করে মিশিয়ে এক থেকে দুই মিনিট এইভাবে ঝোলটা ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুই মিনিট ফুটিয়ে নেবার পর ঝোলটা ঠিক এই পর্যায়ে চলে এসেছে। এখন গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে নেব। আপনাদের কাছে ডিমের এই দো পেঁয়াজা রেসিপিটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি রেসিপির সঙ্গে।